গেলে মনে নেই?
তুমি তো একবারে তাজা হয়ে যাম মরে গেলে এই কথাগুলো যখন মরুম তখন কইও আমি তাজা হয়ে যাম।
আমি তোমার বউ, তুমিও তো কথা কইলে এই যে মরা মানুষ এখানে থাকতে তাজা হয়ে যাবে।
হাই হাই,
মানুষের তো আমি খাই না পড়ি, আমি আমার স্বামীরটা খাই। তুমি এসব ঝগড়া ফেসবুকে দিবা না। কি কি কালাম
কি কি কইলা? হ্যাঁ কি কইলা কও।
কব না, সরো। বিয়ের আগে এক দুই লাখ টাকার মার্কেট করে দিতে পারো, আর এখন একটা পঁচিশশো টাকা দিয়ে রাইস কুকার কিনে দিয়েছো না।
আলম হাসান জীবনের ইতিহাসের রেকর্ড, এই কাম জীবনে করে নাই।
হ্যাঁ, আমি যদি দেখাতে পারি সবগুলোর মেমো আমার কাছে আছে। তুমি কি আমার পাগল মনে করো?
তুমি আমাকে পাগল মনে করে মূর্খ?
হ্যাঁ, মূর্খ। নিয়ে যে এটিএম কার্ড দিয়ে কত টাকা দিলে মনে নেই তোমার?
কি
কত টাকা দিলে মনে নেই?
আমি প্যান্ট কিনছি দুইটা, দুইটা গেঞ্জি কিনছি।
আর আমি কি কি কিনিলাম সবই তো তুমি কিনে দিলে। যা কইটা পটানোর ধান্দা ছিল বোঝা শেষ আমার। আমি কি কব, তুমি রাইস কুকার ভেঙে না, তুমি এসব ঝগড়া ফেসবুকে দিবা না।
হ্যাঁ কি কইলা কও আবার কও।
রাইস কুকার দশ মিনিট লাগবে, তুমি ভেঙে দিলে, ভেঙে দিয়ে এখন নিয়ে আসছো না কিসের জন্য? এই কথা বলে আমার সবাই কেমন ঝগড়াটে কোকগা, তুমি রাইস কুকার ভেঙেছো কিসের জন্য?
তো তুমি যেইটা তোমার তো হেডাই কইবো মাইনষে।
কোকগা মানুষের তো আমি খাই না পড়ি, আমি আমার স্বামীরটা খাই।
ইস, এতদিনে আসল রূপ বেরাইছে রে। এই রূপ, এই রূপটা খুব সুন্দর, মার্জিত, ভদ্র, নম্র।
কি আসল রূপ বেরোয়েছে?
আমি খুব খুশি হয়েছি।
যে বেশি রাগী তার মন বেশি নরম, বুঝেছো?
ও আল্লাহ, জীবনে দেখলাম না নরম মন।
আমি তো শুধু আমি তো তোমার সাথে এরম জোরে জোরে কথা কইনি, তুমি এখন কইলে যে জোরে জোরে কথা কও তাই কলাম। এখন আমি চুলোয় রাঁধতে পারবো না, যাও।
আল্লাহ ক্ষমা করো, এই এই কাজ আমি জীবনেও করি নাই যে পটানো।
হ্যাঁ, না হলে ঝিনাইদহের মেয়ে তোমার এই ঝিনাইদহের মেয়ে কোনোদিন এই তোমার গাজীপুরে এই এর ভিতরে
এই ইতিহাসে যদি কেউ বলতে পারে আমার নামটা বদলে সার্টিফিকেট থেকে আরেক নাম থমু, মিলাদ দিয়ে নাম বদলামু। মিছা কথা কইছো দেখে কাশিটা আইছে, বুঝো নাই? সত্যি কথা বলে
পটাইছে বলে ঝিনাইদহের মেয়ে গাজীপুরে এসেছে, না হলে ওই সাত ঘন্টা লাগে, সাত ঘন্টাতে এই কেন কোনোদিন কেউ বিয়ে করতে পারবে, বুঝেছো?
নিজের এত কিছু মনে করিও না, তুমি এত কিছু হয়ে যাও নাই, তুমি এত কিছু হয়ে যাও নাই, আমি কনভিন্স করার মতো ফোলা না, এটা বেঁকে জানে না।
তুমি আমার কনভিন্স করাইছো করায় না, খাও কি
বিসি খাইয়া থুয়ে দিছে, বিসি আমার দিব সরান দিকে
খাও না, কনভিন্স করনি উপরে উপরে।
না, অসম্ভব, ইম্পসিবল।
হুম, না হলে আমি তোমার বিয়ে করি।
মিছা কথা কর জায়গা পায় না।
প্রেমের ওরে বাবা, বাইক নিয়ে বাড়ির নিচে দাঁড়ায় থাকতো। এই মিথ্যা কথা না, তুমি দাঁড়াওনি, মিথ্যা কথা করছো, বাইক নিয়ে ঘুরেছো, বসুন্ধরার একটা ছবিও তোমার আইডিতে রয়েছে।
হ্যাঁ মিছা কথা কর জায়গা পায় না, সর, জীবনে এই কাম করে অসম্ভব। কোনটা?
না, এসব কথা কওয়া যায় না। তুমি ঝিনাইদহে গিয়েছো আমার সাথে, তুমি ঝিনাইদহে গিয়েছো আমার সাথে দেখা করেছো, ঝিনাইদহ প্রেমে
আমি তো বসুন্ধরা, আমি ঢাকা সব জায়গায় গেছি, সব জায়গায় ছবি রয়েছে। এ আল্লাহ, মা গো মা রে, তুমি তো একবারে তাজা হয়ে যাম মরে গেলে এই কথাগুলো যখন মরুম তখন কইও আমি তাজা হয়ে যাম।
ঝিনাইদহে গেলে মনে নেই? আমি তোমার বউ, তুমিও তো কথা কইলে এই যে মরা মানুষ এখানে থাকতে তাজা হয়ে যাবে।
হাই হাই, আমি যদি কোনো তোমার আগে মরা যাই তাহলে তুমি মনে করো ইন্তেকাল ফরমাইলে তুমি কথাগুলো কইবে, দেখবে আমি তাজা হয়ে গেছি।
সরো, শুধু আজে বাজে কথা খায়।
আল্লাহ, আজে বাজে কথা তুমি কি কইতাছো? তুমি তুমি খুব ভালো কথা কও।
কি
ও মা গো, আল্লাহু আকবার, যাও।
কি হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে, এখানে আবার তেল পড়লো। সংসার তো না সংসার।